এখন সুদখোরেরাও যাকাত দিচ্ছে বলো। সাধু বেশে শয়তান। এই সামনে রমজান আসছে, মসজিদে মসজিদে ইফতার দেবেন তো? কথা বলে না তো। এই সামনে, আর সামনে সপ্তাহে আল্লাহ চাইলে রমজানুল মোবারক, মাহে রমজান, সব 14 ঘন্টা 13 ঘন্টা রোজা রেখে ইফতার করবেন তো মসজিদে? করা সুন্নত তো? কে বলেছে? চাচা ডাইরেক্ট বলতে আল্লাহ বলে। বাবা, আল্লাহ যখন বলবে তখন আর সুন্নত নয়, তখন ফরজ হয়ে যাবে। হ্যাঁ জি। আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, বিশ্বনবী সাহাবাই কেরামদের নিয়ে ইফতার করেছেন সুন্নাত বারাহাক। একজন উঠে বলেন, বিশ্বনবী ইফতার করেছিলেন কোন হারামের মালদারের দেওয়া ইফতার, কোন হারামখোরের দেওয়া ইফতার রাসূলুল্লাহ ইফতার করেছেন? নওজুবিল্লাহ পড়েন, করেছেন? আমি আপনি এই 13 ঘন্টা 14 ঘন্টা রোজা রেখে যাদের ইফতারগুলো খায়, একবারও চেক করেছি এ মাল দিচ্ছে কে? শুধু দেখতেছি তরমুজটা আজকে লাল টকটকে, খোরমাটা বেশ সাইজ আছে। রোজাতে জ্বলন জ্বলিয়ে দিচ্ছ না তো?
কারণ শরীয়তের ফতোয়া হলো, কোন মুসলমান যখন হারাম জিনিস আল্লাহর নাম করে খায়, ওই হারাম জিনিস খাবার সময় কেউ যদি আল্লাহর নাম করে খায়, ও আর মুসলমান থাকে না, সাথে সাথে বেঈমান হয়ে যায়। এ নন্দপুরের ছেলেরা, ইফতার কে দিচ্ছে আগে খোঁজ কর। যদি এলাকার হারাম খোর ইফতার দেয়, ওই ইফতারে হাত দিস না, রোজাটা শুধু বরবাদ হবে না, তোর ইমানটা বরবাদ হয়ে যাবে।
এবছর সব কড়া আওয়াজ হয়ে যাচ্ছে না? আরে বাঁচতে হবে তো নাকি? কোন বাঁচা এ দুনিয়ায়? এই দুনিয়ায় তো একটুখানি। আল্লাহ রসুল বললেন, সমুদ্রের পানিতে শাহাদাত আঙ্গুল ডুবিয়ে আঙ্গুলটা তুললে আঙ্গুলের নিচে যতটুকু জমে থাকা পানি, ওটার নাম হলো দুনিয়া। এই দুনিয়ার জন্য এই সমুদ্রটা শেষ করে ফেলবেন?
ভাইরা আমার, নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা,
আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
পাক জবানে জানিয়ে দিলে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, শুনে নাও, জেনে নাও, পকেটে টাকা থাকলে দান নয়, হালাল অর্থ দিয়ে তোমাকে মানুষের পাশে দাঁড়াতে হবে, সাহায্য করতে হবে, ওটার নাম হলো দান। হালাল অর্থ থেকে, হালাল খাবার থেকে যতটুকু সম্ভব আল্লাহর রাস্তায় ব্যয় করো, ওটাই হবে উত্তম ইবাদত। একবার জোরে হবে না? এক টাকা দান করেন, হালাল টাকা, আপনার মেহনতের পরিশ্রমের এক টাকা দেন, আল্লাহ খুশি হবে। একবার জোরে বলুন। ময়দানের মাহশারে বহু দানি ব্যক্তিকে জাহান্নামী করা হবে, তার কারণ তাদের তিনটি অপরাধ থাকবে। কটা অপরাধ? তিনটি অপরাধ। নাম্বার ওয়ান, হারাম অর্থগুলো মানুষকে খাইয়েছে, এর জন্য কে মার খেতে হবে। দ্বিতীয় নম্বর, হালাল অর্থ ফেলে দিয়ে হারামের রাস্তায় ছুটেছে। তৃতীয় নম্বর, আল্লাহর উপরে ভরসা না রেখে চলার কারণে ও হারামের দ্বারস্থ হয়েছিল, সেই কারণে ওকে আযাব দেওয়া হবে। এই আজকে ঘরে ঘরে মহিলা সমিতি, বন্ধন গ্রুপ এই যে ঢুকেছে, প্রমাণ করাতে পারবেন না ইমান আছে। I can challenge. আর আমি কোরআন হাদিস থেকে প্রমাণ করে দিয়ে যাব, যারা সুদের দ্বারস্থ হয় অ্যাকচুয়াল এদের ভিতরে ন্যূনতম ইমান আছে কিনা সন্দেহ। ছেলেরা যা হই হই করছে আজকে জলসা, এ পানি তুলে দেবে পুরো।
জিকির করি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
পরিবেশ পুরো খারাপ হয়ে গেছে।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
ডেকিল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে।
জোরে হবে না?
নারে তাকবীর। ডেকিল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। এবার জোরে হবে না?
দেখিল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জবালে উহুদ,
তোমাকে ও
সালাম জানাই। একবার জোরে হবে না?
নারে তাকবীর। ডেকিল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা
সাল্লি আলা ওয়া আলা আলি।
আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীন মা বোনেরা, আমি আলোচনা আপনাদের বোঝাতে চেয়েছিলাম, মাহে রমজান আসছে, যতটুকু দান করবেন হালাল মাল থেকে দান করুন। এ নজনেরা, মুরব্বিয়ানগণেরা, ইফতারটা যখন করবেন হালাল মাল থেকে ইফতার করবেন, সাহরিটা যখন করবেন ওই সাহরিটা হালাল মাল থেকে করবেন, নইলে সারাদিন শুকিয়ে থাকা বরবাদ হয়ে যাবে।
আজ থেকে 30-35 বছর আগে আমাদের বাপ দাদুরা সব ইফতার করেছে, ফলমূল তারা পায়নি, চাল হাতে নিয়ে চাল ইফতার করেছে। এই কথা ঠিক না ভুল জোরে বলে? তাদের এতটা আত্মবিশ্বাস ছিল, আমার পরিশ্রমের টাকা দিয়ে আমি ইফতার করছি। আজকে বড় বড় মজলিস হচ্ছে ইফতারের, কারা দিচ্ছে? এ কথা বলছেন না কেন? কারা দিচ্ছে? সুদখোর চিন্তা, ওর মাথার ভিতরে সূক্ষ্ম চিন্তা সুদখোরের, নইলে টাকা থেকে বাচ্চা বার করে। ওর ওপরে বুদ্ধি আপনার, ওর চিন্তা আমি তো জাহান্নামায় যাব, আরে এরা সব রোজা রেখে জান্নাতে যাবে? ইফতার খা। হারামখোরের মিশন চলছে, আমরা বুঝতে পারিনি রে বাপ। শাহনাজ ভাইয়ের কথা সকলের ভালো লাগে না, আর ভালো লাগার জন্যও তো বলিনি আমি। আমার আল্লাহ আল্লাহ রসুলের ভালো লাগলি আলহামদুলিল্লাহ, ওটাই আমার জন্য শেষ। তাহলে দান করবেন, আগে দেখুন ওটা হালাল কিনা, হালাল অর্থ না হারাম। 500 দিতে পারেননি, 10 টাকা দেন, 10 টাকা, নইলে ওই সেই সুদখোরের মতো অবস্থা হবে। বলো, সুদখোর বলে দিয়েছে আমার আর টেনশন নেই। সুদখোর বলছে কেন? বলছে এই টোটাল মসজিদের যা মার্বেল সব আমি দিয়ে দিস, আমি নামাজ পড়ি আর না পড়ি, ও স্বভাব ঠিক আমার কবরে ঢুকবে।
এই কথা বুঝতে পারছেন না? সুদখোরের চিন্তা। কারণ হুজুর ওয়াজ করেছে বাবা সাদগায় জারিয়া, মসজিদে দান করলে সাদগায় জারিয়া, সুদখোর টাকা দান করে দিয়েছে দান, সুদখোরের আবার দান হয়?